আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দেখেন, আজকে একদম শীতের সকাল থেকে ভিডিওটা শুরু করছি। যদিও শীতকালটা বাংলার গ্রামে গঞ্জে প্রকৃতিতে আরও বেশি সুন্দর ফুটে ওঠে, কিন্তু শহরেও কিন্তু সকালবেলা শীতের একটা আলাদা সৌন্দর্য। শীতের প্রকৃতি এবং শীতের পিঠা, শীতের পিঠা পুলি মা বোনেদের হাতে, মানে এটা আমাদের অন্যতম এক ঐতিহ্য। আজকের ভিডিওতে আপনাদেরকে সেই বিশেষ মুহূর্তই শেয়ার করব। ঘরে আম্মা পিঠাপুলি তৈরি করেছিলেন, তো চলেন দেখেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবেন।
দেখেন শীতের সকালে কি পরিমাণ ঘন কুয়াশা, মহাসড়কের মানে কিছুই দেখা যাচ্ছে না। এ ধরনের রাস্তায় মানে পরিবেশে ওয়েদারে গাড়ি চালানো খুবই টাফ।
এপাশ থেকে কর ভিডিও।
চলে আসছে শীতকাল। আবহমান গ্রাম বাংলার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের মতো বাংলাদেশের রীতিনীতি এবং এই শীতকাল, ঋতু বৈচিত্র্যের এই শীতকালে পিঠাপুলি বাংলাদেশের আলাদা পরিচয় বহন করে। হাতে কাটা এরকম সেমাই, নারকেল দিয়ে তৈরি করা পুলি পিঠা, ভাপা পিঠা, আরও কত শত পিঠা আছে যা কিনা এক কথায় অসাধারণ। বিদেশি অনেক মিষ্টান্ন, মিষ্টি খাবার, অনেক কিছুর তুলনায় আমাদের এই দেশীয় খাবারগুলোর আবেগ অনুভূতি একদমই আলাদা।
তো শীতের পিঠার আয়োজন চলছে আমাদের নরসিংদীতে। প্রথমে আপনাদেরকে নরসিংদী থেকে কিছুটা বাইরে শীতের চিত্র কেমন দেখাচ্ছিলাম, আর এখন দেখাচ্ছি যে দেখেন ঘরে কীরকম পিঠার আয়োজন চলছে। হঠাৎ করেই হলো, বাসায় এসে দেখলাম যে পিঠার আয়োজন, হাতে কাটা সেমাই করা হচ্ছে, আর ওইদিকে পুলি পিঠা।
আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কি চিনতে পারছেন? এটা একদম এই যে নারিকেল তিল দিয়ে, নারকেল কুড়ায়ও করে, তো এটা কাটা কাটা নারকেল, এই পুরটাই পিঠার মধ্যে দেওয়া হয়।
আমি একটু পুর খেয়ে নিচ্ছি, খাওয়ার আওয়াজ পাচ্ছেন হয়তো। অঞ্চল ভেদে বাংলাদেশে এই পিঠাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। যেমন উত্তরবঙ্গে বলা হয় কুশলি, আর এমনিতে বই পুস্তকে কেতাবি ভাষায় বলা হয় পুলি পিঠা, চন্দ্রপুলি, চাঁদ পিঠা, আরও কত কিছু। তো দেখেন একদিকে এরকম মানে এই যে চালের গুঁড়ি সব এভাবে আর কি পিঠার আয়োজন চলছে, আর অন্যদিকে রান্নাঘরে দুধ জাল করে রাখা আছে। এই যে একদম পাতিল ভর্তি দুধ, ওই চন্দ্রপুলি বা পুলি পিঠা, কুশলি পিঠা ওইটা দুধের মধ্যে দেয়া হবে, এবং তার সাথে শীতের অন্যতম অনুষঙ্গ খেজুরের গুড়। এই যে দেখেন আমি একদম ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন গুড়ের কালারটা কি সুন্দর, ঠিক আছে? আর এই গুড়ের ঘ্রাণ, মানে এই গুড় এমনিতেও হাত দিয়ে নিয়ে খেলে এটা চকলেটের মতো লাগে, খেতে পারি। তো যাই হোক, আপনাদেরকে একটু মুহূর্ত দেখাচ্ছিলাম। তাছাড়া রান্নার পুরো প্রসেস রয়েছে, ফাঁকে ফাঁকে একটু তুলে ধরবো। আর তার সাথে ভিডিওর শুরুতে কিছুটা শেয়ার করেছি আমাদের নরসিংদীতে শীতকালের রূপবৈচিত্র্য চিত্র। সব মিলিয়ে আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থেকে যান। Landloper Shoishob. So let's enjoy the vlog.
জালে গুড় দেবো পরে সেটা দেখে।
কি সুন্দর কালার আইছে,
গুড়টা ভালো
গুড়টা অনেক ভালো।
দিয়ে জাল দিতে
দেখি গুড়টা দেখাও তো একটু। এই যে দেখেন,
বাড়িতে খানিক রাইন্দে খাইছে আর লিয়েছে।
গুড়টার ফ্লেভারই আলাদা, মানে উত্তরবঙ্গ থেকে আনা একদম
এটা হলো কুষ্টিয়ার গুড় বলে,
খাঁটি গুড়, কুষ্টিয়ার গুড় না?
কুষ্টিয়ার গুড় ভালো।
দাও দাও এখন ই দাও, এই যে
পাড়াগুলো আনছে এখন কেমন হবে জানি না।
পিঠা দাও। এই যে এবার একে একে পিঠাগুলা দিয়ে দিবে। এই যে গরম দুধে জাল দিচ্ছে, মানে এই যে পিঠাগুলা দিয়ে দিচ্ছে একে একে, মানে এটাই হচ্ছে আসল, মানে এটা দেখতে অনেক ভাল লাগে। শীতের এই পিঠা পুলির আবেগ অনুভূতি কখনো কমান না, শীতকাল মানেই পিঠা পুলি। কি সুন্দর লাগতেছে চন্দ্রপুলি দুধে দিয়ে মাত্র দিল এটা।
এটা বাইসে উঠছে,
এটা এখন যেমন সুন্দর লাগতেছে, এটা আবার রান্না করার পরে ফাইনাল লুকটা আরো সুন্দর লাগবে, ওইটা পরে আপনাদের সাথে শেয়ার করব।
আবার পরে এবার এটা ডুবে যাইব, ডুবে যায় আবার বাইসে
হুম হুম ডুবে যাবে, তারপর আবার ভেসে উঠবে। আর এখানে যে আছে এটা, এটা কি এখন দিবা?
এটা দেব।
নাড়ো একটু উঁচা করে পিঠাগুলি দেখাও বাসায় বাসায়। কি সুন্দর, এই কি সুন্দর দৃশ্য
বেশি লাড়া দিত না, খুললে ভালো করে হেদ দেওয়া।
শীতের পিঠার। তো যাই হোক, পিঠার ফাইনাল লুক একদম লাস্টে কীরকম হয়। আর শীতের দিনে কিন্তু রাতের বেলা পিঠা বানিয়ে রাখলে সকালবেলা খেতে যে কি মজা, সেটার অন্যরকম এক স্বাদ। মানে গরম গরম তো আমরা খাবোই, সেটার এক স্বাদ, সকালে সেটার আরেক স্বাদ। একদম শীতের সকাল, দেখেন শীতের পিঠা পুলির এই দুধ পুলির ফাইনাল লুকটা আসছিল এরকম। এই যে ঠান্ডা একদম জমে জমে আছে। তো যাই হোক, এই এরকমটা খাইতেই একটা টেস্ট। দেখেন কি ঘন, মানে অসাধারণ।
এই যে দেখেন, একদম কেটে যে ভেতরে এরকম পুর সহ, ঠিক আছে? মানে এটা মুখে দিলে জাস্ট কি যে মজা।
নাও।
এটা সুন্দর উঠেছে। তেল গড়াইলে লাগবে।